আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম আপনাদের জন্য চীনা হাঁসের নতুন একটি আপডেট। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকের ভিডিওর টপিকটি কোন বিষয়। ইনশাল্লাহ ওই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি ধৈর্য ধরে দেখতে পারেন তাহলে কিন্তু চীনা হাঁস সম্পর্কে আপনার অনেকটা ধারণা হয়ে যাবে যে চীনা হাঁসে লাভ লস কেমন, এটা সম্পর্কে আপনার অনেকটা ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো চলেন আজকের মতো ভিডিও শুরু করি। তার আগে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত তিন ভাই অ্যাগ্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চীনা হাঁসের বাচ্চা লালন পালন করা এবং চীনা হাঁস থেকে লাভ লস কেমন হতে পারে এটা সম্পর্কে জানতে হলে সবার আগে আপনাকে চীনা হাঁসের বাচ্চা কিনাতে আপনাকে জিততে হবে। যখন আপনি চীনা হাঁসের বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চাগুলো কিনবেন তখন কিন্তু এ গ্রেডের বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ সবল থাকে, খুবই ভালো থাকে। তখন কিন্তু আপনি এখান থেকে সার্ভিসটাও ভালো পাবেন। আর যদি আপনি এ গ্রেডের বাচ্চাটা কিনতে না পারেন, অর্থাৎ বি গ্রেড সি গ্রেডের বাচ্চাগুলো কিনেন, তাহলে কিন্তু এখান থেকে লসের সম্ভাবনা বেশি থাকে। তো এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চাগুলো আপনারা চিনবেন কিভাবে? তো এ গ্রেডের বাচ্চা হচ্ছে যে বাচ্চাটা আপনার তাপমাত্রা ভালো করে পেয়েছে ওটাই হচ্ছে এ গ্রেডের বাচ্চা। আর আপনারা দেখবেন যে এ গ্রেডের বাচ্চাগুলো খুবই সুস্থ থাকে, খুবই চঞ্চল থাকে। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর মধ্যে, এই ভিডিওর মধ্যে কিন্তু আমাদের এই চীনা হাঁসের বাচ্চাগুলো হচ্ছে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ এ গ্রেডের বাচ্চা। কারণ আমাদের চীনা হাঁস দিয়ে এগুলা ফুটানো হয়েছে এবং আমাদের চীনা হাঁস কিন্তু এগুলাকে খুবই তাপ দিয়েছে, আমরা সেটা দেখেছি। তো আপনারা হাঁস কেনার ক্ষেত্রে কিন্তু এই গ্রেডের বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। এখন বাচ্চা কেনার পর হচ্ছে আপনারা খাবারের ম্যানেজমেন্ট, আপনারা যদি খাবারটা এদেরকে ওরকম কৌশল করে দিতে পারেন তাহলে কিন্তু চীনা হাঁস থেকে অনেক টাকা প্রায় লাভ করতে পারবেন। একটা চীনা হাঁসের বাচ্চা কিন্তু অন্য অঞ্চলে কেমন জানি না, আপনাদের অঞ্চলে কেমন জানি না, কিন্তু আমাদের অঞ্চলে হচ্ছে একটা চীনা হাঁসের বাচ্চার দাম হচ্ছে 200 টাকা। যদি নিম্নে হয় তাহলে সেটা 150 টাকা। এর নিচে কিন্তু আমাদের অঞ্চলে চীনা হাঁসের বাচ্চা পাওয়া যায় না। তো আপনাদের অঞ্চলে কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। তো চীনা হাঁসের বাচ্চা কিন্তু 200 টাকা একটা বাচ্চা হলে আপনার মোটামুটি এখান থেকে আপনার একটা চীনা হাঁস প্রায় এই 15-16টা বাচ্চা দিয়ে থাকে। তো এখানে কিন্তু অনেক টাকাই আপনি সেভ করতে পারবেন, তো যদি খাবারের ম্যানেজমেন্ট আপনি ভালো করে করতে পারেন। এখন চীনা হাঁস খাবারটা কি? খাবার হচ্ছে আপনি যখন বাচ্চাগুলা নেবেন, বাচ্চাগুলা নেওয়ার পর কিন্তু এদেরকে ফিড দিতে হবে। এখন ফিড যে দিবেন, ফিডটা আপনি কেমন দিবেন? এদেরকে 1 মাস পর্যন্ত আপনি সোনালি স্ট্যাটাস অথবা আপনার ব্রয়লার স্ট্যাটাস ফিডগুলা দিতে পারেন। 1 মাস পর থেকে কিন্তু আপনাদেরকে এগুলাকে অন্যান্য খাবারে অভ্যস্ত করতে হবে, যেমন হচ্ছে ধানের কুড়া, তারপর হচ্ছে বিভিন্ন শাক সবজি। যেমনটা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ভিডিওর মধ্যে এদেরকে কচুরি এবং কচুরির যে ফুল রয়েছে ওইগুলা খাওয়ানোর চেষ্টা করতেছি, যেন এরা শিখতে পারে, যেন আমাদের খাবারের খরচটা কম হয়। এজন্য কিন্তু আমরা এদেরকে প্রায় সময় শাকসবজি খাওয়াই, কচুরির ফুল খাওয়াই, কচুরি খাওয়াই। এটা কিসের জন্য? যাতে খাবারের খরচটা কমে আসে। যদি খাবারের খরচটা কমাতে পারেন তাহলে কিন্তু চীনা হাঁস থেকে আপনি মোটামুটি একটা অংশ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো খাবারের খরচটা কমাতে হবে। তৃতীয় হচ্ছে এদের কিন্তু চিকিৎসা। এদের চিকিৎসা বলতে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো এদের কিন্তু আপনার ঠান্ডাটাই হচ্ছে ছোট বাচ্চাদের জন্য ঠান্ডাটাই হচ্ছে মেন। আপনারা চেষ্টা রাখবেন ঠান্ডা হলে এদেরকে ঠান্ডার যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো দিতে। তারপর হচ্ছে বড় হওয়ার পর কিন্তু এদের রোগ খুবই কম। এদের বড় হওয়ার পর ঠান্ডা লাগলেও এদের কোনো সমস্যা হয় না, কিন্তু ছোট থাকা অবস্থা ঠান্ডা লাগলেই কিন্তু সমস্যা হতে পারে।